লা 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 লা, ঢাকায় যাবো আমি ঢাকায়।
এ পাগল সাজি গুজি কনে বেরোলি ও? এই কাবু, এই কনে বেরোলি? এদিকে আয়, শোন শোন। এ সকাল সকালে সাজি গুজি কনে বেরোছিস এখন?
তো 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 তুমি কাবু কাচাও কই কই দিকটা আমার? তো তোমার মতো শ- শ- শরীর স্বাস্থ্য ভালো আমার, তো সকালবেলা মোড়টা অফ করে দিয়েছো আমার।
এ তা তুই তোর নাম কাবু না? তা কাবু তা তোকে স্বাস্থ্যলা বলবো না নাকি?
আমার বড় ভাইয়ের নাম হাবিল, ও সবাই ভালোবেসে হাবু কয়, আর আমার নাম হলো কাবিল। তাই আ- আমি কি কাবু নাই?
আচ্ছা তা যাই কি যাক, তা তুই সাজি গুজি এখন বেরোলি কনে?
তো তো তো- তোমার তো- তোমার সাথে আমি কব না, আমি ক- কথা শোনো।
এ শোন শোন, এ সাজি গুজি কনে বেরোলি এখন সকালবেলা?
আমি আমি ঢ- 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 ঢাকা যাবো আমি।
ধর পাগল।
ভাই ভাই বাইরে যাচ্ছি ঢাকায়, গা- গ- গ- গুলশান থাকে।
তা তোর ভাই তা বললাম তো ঢাকায় থাকে, তা তুই যে ঢাকায় যাতেছিস, তা ঢাকার অলিগলি রাস্তা চিনিস?
পা পা পাগল যদি চাও তুমি, পাগল সাজা, পাগল যদি চাও আমার সাথে। আমার ভাই সাতটাতে টিকিট কেটে দিতেছে, সোজা ঢ- ঢাকায় গাবতলি লামা যাবে, নিয়ে ওইখান থেকে নিয়ে চলে যাবে আমার।
এটা গাবতলি কোনো সময় গেছিস তুই?
যা, আমি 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 যা- আ- আ- আমি যাবো কেন?
চিনিস গাবতলি চিনিস?
আমার ভা- ভাই কইছে, হাবু ভাই বলিছে যে তুই গাড়িতে উঠলি পার তোর ওই ওই জায়গায় ছাড়া আর কোনো জায়গায় নামাবে না। তাই তাই আমি যাতি।
আরে শোন শোন, ওর ঢাকায় মাকায় যাইছে, চল আমার সাথে কাজ জমান।
গা- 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 গায়ে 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 হাত দি না, গায়ে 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 হাত দি না যে আমি কি কি সুন্দর পা- পাঞ্জাবি গায়ে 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 দিয়েছি, গা- গায়ে দিচ্ছ কেন তুমি?
আচ্ছা চল চল, তো ঢাকা যেতে না হাঁটা দিকে।
তুই আমার আমার আমি তো দে- দেরি দেরি দিতে পারো আমার।
আরে পাগল, তোর ঢাকা যেতে না তুই আটটি।
উম, পাগল পা- পাগলকে দি- দেবে না আমার তাহলে? তারপর দে- দে- দেরি দিতে আমার আমার দিকে গাড়ি গা- গাড়ি ফেলে দেবেন।
আচ্ছা শোন শোন, আচ্ছা তা নাই বুঝলাম, তা তুই যে ঢাকায় যাতেছিস, তা তোর হাতে স্যান্ডেল কেন?
ও গে- গে- গ্রামে আর থাক থাকবো না, এই গ্রামে তো কাদা সব জায়গায়। এবার শ- শ- শহরে যাবো, বড় বড় রাস্তা, বড় বড় বিল্ডিং, ওই ওই জায়গায় থাকবো আমি। আর এই এই যাবে যাতে না এই এই অবস্থায় তো বাড়ি আসব তো চি- চি- চিনতে পারবো না তুমি।
শোন শোন, তোর একটা কথা বলি, ওই ঢাকা শহরে যেটা পাগল রই না, সেটা পাগলে তোর এই পুরোনো পুরোনো পাগলে নতুন পাগলের ঠাই দেবে না, বুঝতে পারছিস? তোর তাড়াবেন সারে লোক।
ওয়া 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 তো পাগল কই না, আমার ভা- ভাই ভাই আছে ওই জায়গায়।
হম,
আমার ভা- ভা- ভাই জানো তো, হাবু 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 স- স- সবাই জানে। আমি তুই তুমি থাকো, তোমার তো কথা বলার সময় নেই আমার।
মরবে না পাগল, ওই ঢাকায় গিয়ে যাবে না, হারাই ও ঢাকায় যেতে যে ও হারাই যাবে, ওর খুঁজি যেতে না চারজন।
তো ঢাকায় যাবো, ঢাকায় ঢাকায় যাবো, ঢাকায় যাবো। পা পাগল যদি আমার সাথে না, আমি ঢাকায় যেতে পারি হিংসাইতি জীবন তো ঢ- ঢাকা ঢাকায় তো কোনো যায়নি, এ জন্য হিংসাই তো। পা পাগল যদি আমার সাথে।